এই ভিডিওতে রাজশাহী বোর্ড 2024 সালে এসএসসি পরীক্ষায় আসা গণিত বিষয়ের 2 নং সৃজনশীলটা সমাধান করে দিব। রাজশাহী বোর্ড 2024-এ দেখো এখানে উদ্দীপকের তোমার উদ্দীপকটা ছিল এটা, আর ক নংটা কিন্তু উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়। ক নং বলছে এত কি উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে এটার সমাধানটা আগে করে দিই। দেখো এটার সমাধান ক নং বলছে p to the power 4 plus p square minus কি 2, এইটাকে উৎপাদক বিশ্লেষণ, তাহলে এটা এভাবে লেখা যায় p to the power 4, আর এই পি স্কোয়ারকে আমরা দেখো এখানে কত আছে 2 আছে, তাহলে 2 এর ওইভাবে ইউক্লিড পদ্ধতিতে লসাগু করবো, 2 2কে 2 দিয়ে দিলে কত হয় 1 হয়, তার মানে এই 2 থেকে একবার দিলে কিন্তু এখানে পি স্কোয়ারের সাথে যে কত মনে মনে 1 আছে 1 মিলে যায়, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা বড় সংখ্যা কত 2 না, তাহলে এইভাবে লিখতে পারি 2 পি স্কোয়ার, আর এইখানে আমরা দুইটা পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার বাদ দিলে কিন্তু পি স্কোয়ার হয়, মানে আগের লাইনের সাথে আবার মিল রাখতে হবে। এখানে কত আসছে 1, তাহলে মাইনাস পি স্কোয়ার মাইনাস কত 2, এইভাবে লিখতে পারি। দেখো দুইটা পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার বাদ দিলে পি স্কোয়ার হয়। তারপরে এই প্রথম দুই পদ থেকে কমন নিব আমরা, কমন যায় হলো পি স্কোয়ার, কমন নেওয়ার পরে ব্রেকেট, এখানে পাওয়ার পি টু the power 4কে কমন নেওয়া মানে ভাগ করা, মানে পি টু the পাওয়ার 4কে পি স্কোয়ার দিয়ে ভাগ করলে হয় P square, P square common নিয়ে ফেলছে, এখান থাকে কত 2, আর এই দুই পদ থেকে -1 কমন যায়, কমন নিলে এখানে -1 দিয়ে পি স্কোয়ারকে ভাগ করলে হয় পি স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস, এখানে হয় হলো 2, তাহলে P square plus 2, P square plus 2 থেকে P square plus 2 common, P square plus 2 common নিলে এইখানে থাকে পি স্কোয়ার মাইনাস 1, পরবর্তীতে পি স্কোয়ার প্লাস 2, এই 1কে এভাবে লেখা যায় 1 স্কোয়ার, তাহলে এইখানে তোমাদের পি স্কোয়ার প্লাস 2 সূত্র হয়েছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ সরি এর জায়গায় পি কে মনে মনে এ আর 1 কে মনে মনে বি হলে সূত্র হয় A square minus B square A plus B, অর্থাৎ P plus 1 into P minus 1, A plus B into A minus B. আর এইটাই ছিল আমাদের উৎপাদকের বিশ্লেষণ অ্যান্সার। এর আশা করি ক নং অঙ্কটা সকলে বুঝতে পারছে। এখন দেখো খ নংয়ে এখানে বলছে যে প্রমাণ করা যায় 3xy সমান x square plus y square সমান 54। তাহলে এখানে এক্স ওয়াই আছে, আচ্ছা উদ্দীপকের এই অংশ দুইটা কাজে লাগবে, যে অংশ এক্স ওয়াই আছে, এই যে এই অংশ আর এই যে এই অংশ, x to the power 4 plus x square y square plus y to the power 4 সমান 27, আর x square plus x y plus y square সমান কত 9, এই দুইটা অংশ কাজে লাগবে। তাহলে এই আমরা লিখি গণক তোমার যে দেওয়া আছে X square plus X Y plus, কিন্তু মূল বই অঙ্ক আছে, এরকম অঙ্ক আছে, এক্স উদাহরণেও আছে এবং অনুশীলনের মধ্যে ওই যে তোমার 15 নাম্বার যে অঙ্কটা এইরকম অঙ্কই। এটা এক নং সমীকরণ দিবা। আর এটা দেওয়া আছে, আর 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 কি দেওয়া আছে, X to the power 4 plus X square Y square plus Y to the power 4, এই অংশ দেওয়া আছে কত 27। এইখান থেকে আমরা হিসাব করব, যেহেতু আমাদের এই বাম পক্ষে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আবার এক্স ওয়াই আছে, এই দুইটার মান আগে আমরা বের করি। এইখান থেকে দেখো এই 4কে আমরা এইভাবে লিখবো এক্স স্কোয়ার হোল স্কোয়ার, 2 আর 2 গুণ করলে কিন্তু 4 হয়। আর এইখানে আমরা মানে বর্গের সূত্রের মতো করব, এই যে 2 square square plus Y to the power 4কে এইভাবে লেখা যায় ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, মানে এই লাইন আমরা মিল রাখতে হবে, 2 আর 2 গুণ করলে 4 হয়। আচ্ছা আমরা বেশি লিখছি, যে এটা বেশি লিখছি মানে 2x, এইখানে আসলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু আমরা লিখছি 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি লিখছি, তাহলে এটা আমরা এইভাবে বিয়োগ করে দিতে পারি যে বিয়োগ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এই পাশে কত থাকে 27। পরবর্তীতে এটা সূত্র হয়েছে A square plus 2ab plus B square, অর্থাৎ A plus B whole square R minus x Y লিখে এর উপর স্কোয়ার, মানে এই দুইটা পাওয়ার ব্রেকেটের উপরে দিয়ে আর ভিতরে এই দুইটা চলক আমরা লিখে দিতে পারি। আর এই পাশে কত আছে 27। পরবর্তীতে আবার সূত্র হয়েছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এই ব্রেকেটের ভিতর অংশকে এ আর এই ব্রেকেটের ভিতর অংশকে বি দলের সূত্র হয় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। সূত্রটা হলো এ, এটুকু হলো A plus B into A minus B, এবার 27। পরবর্তী অংশে আমাদের যেহেতু X square plus X square plus square আছে, তাহলে এইটাকে একটু সাজিয়ে লিখবো যে এইভাবে X square plus X Y plus Y square, আর এখানে আছে X square plus Y square minus X Y is equal কত 27। এই অংশের এইটুকুর মান কত 9 ইন্টু এই অংশটা X square plus Y square minus X Y is equal to 27। আমরা তারপরে পেজে চলে যাই, 9 গুণ অবস্থায় আছে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে 27-এর নিচে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে থাকে X square plus Y square X square বা এক্স পরের লাইন এখানে X square plus Y square X square plus Y square minus X Y সমান 27 ভাগ হইল 9, মানে ওই লাইনে 9 গুণ অবস্থা হলে এই পাশে পাঠাইছি, পরের লাইনটা ভাগ হয়ে গেছে 9। পরে এখানে x square plus y square minus x y এটা সমান আসতেছে 3। এটাকে আমরা অতএব দিয়ে এটাকে আমরা 2 নং সমীকরণ দিব। তারপরে 1 যোগ 2 করে 1 নং আর 2 নং সমীকরণ যোগ করব। 1 নং সমীকরণটা ছিল x square plus x y plus y square is equal কত 9, আর 2 নং সমীকরণ এইটা x square plus y square minus x y is equal 3। যদি আমরা যোগ করি তাহলে এখান থেকে minus x y plus x y কাটা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয় 2 এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার হয় 2 ওয়াই স্কোয়ার, আর 9 আর 3 যোগ করলে হয় 12, বা 2 কমন নিলে এখানে হয় x square plus y square is equal 12। অতএব x square plus y square সমান আমরা পাই, এই দুই গুণ অবস্থা আছে ওই দিকে নিয়ে গেলে 12 নিচে ভাগ হয়ে যায় 6 হয়ে গেত, 6। X square plus y square মান কত আসলো 6। এখন এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মান যে কোনো একটা সমীকরণ আমরা বসাতে পারি। সমীকরণ এক হতে আমরা কি লিখতে পারি যে x a 6 plus x y is equal কত 9। এটা অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার জায়গায় 6 লিখলে তোমার শুধু এক্স ওয়াই থাকে। পরবর্তীতে এক্স ওয়াই সমান তাহলে এখান থেকে আসছে 6 যদি পাশে নিয়ে যায় 3 হয়ে যায়, অতএব এক্স ওয়াই is equal কত আসলো 3। আমাদের এখন ওই বাম পক্ষে যা আছে এটা লিখবো, বাম পক্ষ 3 x y into x square plus y square, পরে 3 ইন্টু এক্স ওয়াই এর মান, এক্স ওয়াই এর মান বের করছি 3, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এইটুকুর মান আমরা বের করছি হলো 6, 9, 6 নং কত 54, 6 নং 6 নং 54। আর এটা আছে আমাদের ডান পক্ষে, তাহলে লিখতে পারি ডান পক্ষ, ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
এখন তোমার ঘ নং দেখো, ঘ নংটা বলছে এল সমান 4 হলে এম এর মান নির্ণয় করো। তাহলে আমাদের উদ্যোগ এই অংশ কাজে লাগবে যে এল সমান 3 to the power m plus 3 to the power 1 minus m, এই অংশটা তোমার কাজে লাগবে। তাহলে এটার সমাধানটা দেখে নাও, এখানে এই সমাধানটা করে দিই। ঘ নং এখানে এল সমান কত 4 এবং এল সমান উদ্দীপকে কি দেওয়া আছে তোমার এল সমান সরি এল সমান 3 to the power m plus 3 to the power কি 1 মাইনাস এম। পরবর্তী লাইনে বা আমরা এল পরিবর্তন করে কত লিখতে পারি, 4 লিখতে পারি, 3 to the power m plus 3 to the power 1 into এইভাবে লিখতে পারি 3 to the power minus m, মানে বেজের উপর পাওয়ার এইভাবে দুইটা হইলে আমরা আলাদা আলাদা বেজ গুণ আকারে দুইটা লিখতে পারি আর পাওয়ার দুইটার উপরে দিয়ে দিতে পারি। পরবর্তী লাইনে তোমার 4 ইকুয়াল, তাহলে এখানে 3 to the power m plus 3, এই এম যদি বেজের পাওয়ার ঋণাত্মক এটা ওয়ানের নিচে দিলে ধনাত্মক হয়ে যায় পাওয়ার, আর এই 3 তাহলে উপরে আর এই এটা আসলো নিচে ধনাত্মক হয়ে গেল, ঠিক আছে। পরবর্তীতে আমরা এই লাইনটা আমরা p plus 3 divided by p এভাবে লিখতে পারি। কেন? কারণ 3 to the power m is equal কি পি ধরে, ঠিক আছে, পি ধরবো। এটা কিন্তু মূল বইয়ের একটা অঙ্ক, এরকম একটা অঙ্ক আছে মূল বইয়ে, দেখে নিও, অনুশীলনীর মধ্যে আছে। পরবর্তীতে আমরা এখানে এইটুকু যদি আমরা পি লসাগু হয় তাহলে এখানে হয় পি স্কোয়ার প্লাস এই পি পি চলে গেল হয় হলো 3। পরবর্তী লাইনে আমরা এইভাবে লিখতে পারি তোমার পি স্কোয়ার এটার সাথে এটা হয় 4p আর পি স্কোয়ার প্লাস 3, মানে ভাগ আছে এই অংশ হলে গুণ হয়ে যায়। পরে আমরা সাজিয়ে লিখতে পারি যে p square plus p square minus 4p প্লাসের 3 এভাবে লিখতে পারি, মানে 4p ওই পাশে মাইনাসের হয়ে যায় আর এই অংশ 0। বা এটুকু লসাগু করবো, লসাগু করলে তোমার সরি উৎপাদক করবো, উৎপাদক এরকম হয় পি স্কোয়ার 3 না, তাহলে 3 দিয়ে 3 গেলে 1, তার মানে এভাবে মিলাতে হবে মাইনাস 3p minus P, তাহলে এই লাইনে মিল রাখবো, দেখো 3p আর মাইনাস পি সমান minus 4p plus 3 is equal 0, বা পি কমন নিলে এখানে হয় p minus 3 minus 1 common নিলে হয় তোমার মাইনাস 1 কমন নিলে হয় p minus 3 is equal 0, বা পি মাইনাস 3 এই দুইটা থেকে কমন, তাহলে এখানে হয় p minus 1 is equal 0, হয় p minus 3 Is equal 0 বা পি is equal কত 3, মানে দুই অংশের গুণফল 0 হলে আমরা প্রথম অংশ সমান 0 আবার দ্বিতীয় অংশ সমান 0 লিখতে পারি, যে অথবা p minus 1 is equal 0 বা পি is equal কত হয় 1। পি কিন্তু আমাদের ধরে নেওয়া মান ছিল পি সমান কি 3 টু the power m, তাহলে পি এর জায়গায় আমরা লিখতে পারি 3 to the power m is equal 3। তো এখানে বেজের থ্রির উপর মনে মনে পাওয়ার কত আছে, পাওয়ার কিন্তু 1, থ্রির উপর কত আছে মানে পাওয়ার 1 আছে। তাহলে আমরা এখান থেকে এভাবে লিখতে পারি বেজ বেজ বাদ দিলে অতএব এম সমান আসতেছে কত, এম সমান আসতেছে কত 1। এই একটা অ্যান্সার, এম সমান 1 আসলো, মানে প্রত্যেক কিছু পাওয়ার 1 থাকে, তাহলে থ্রির উপর 1 আছে, বেস যদি অংশে বেজ সমান হয় বেস বাদ দেওয়া যায়, তাহলে এম সমান কত আসলো 1। এই একটা অ্যান্সার। আরেকটা এই পি সমান কত 1, পি তো ধরে নেওয়া, তাহলে পি এর জায়গায় লিখতে পারি 3 টু the power M কত আসছে 1, অতএব বা 3 to the power m is equal to আমরা 3 টু the power 0 মানে কোনো কিছুর উপর 0 মানে 1, তাহলে 1 পরিবর্তন করে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার 0, যেহেতু এম এর মান দরকার, অতএব এম সমান কত আসতেছে, অতএব এম is equal আসতেছে 0। এই ছিল এম এর দুইটা মান, একটা মান কত 1 আর একটা মান কত 0। অতএব তোমার লাস্টে লিখে দেবে এম সমান কত 0, 1। এইটাই কি অ্যান্সার। আশা করি আজকের আলোচনা সকলে বুঝতে পারছো। এর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।